নমস্কার বন্ধুরা, তোমাদের প্রিয় ইউটিউব চ্যানেল GK Mania তোমাদের স্বাগত। বন্ধুরা, ইতিমধ্যে তোমরা কিন্তু বিভিন্ন সোশ্যাল মিডিয়ায় দেখে ফেলেছো যে পিএসসির ইন্ডাস্ট্রিয়াল ডেভেলপমেন্ট অফিসার, যেটাকে IDO বলা হয়, এর 250+ শূন্য পদ খুব শীঘ্রই কিন্তু প্রকাশ করতে চলেছে। যারা জানো না তারা আপডেটটা জেনে নাও, এবং যারা জেনে গেছো অলরেডি, তোমাদের জন্য আমরা এই পিএসসির IDO পরীক্ষার জন্য কোয়ালিফিকেশান কী লাগে, এজ লিমিট কী আছে, বিগত বছরে কত কাট অফ ছিল, প্রত্যেকটা জিনিস তোমাদের সামনে তুলে ধরবো। তার আগে আমাদের জানা উচিত যে এই যে ব্যাপারটা এই সোশ্যাল মিডিয়ায় কী করে এলো যে শূন্যপদ বেরোতে চলেছে। দেখো, এটা কারোরই ক্ষমতা নেই জানার, কিন্তু একজনই কিন্তু বলেছেন। তিনি কে? তিনি হচ্ছেন, তোমরা এখানে দেখতে পাচ্ছ, তার নাম হচ্ছে নীলাদ্রি রয়। তো নীলাদ্রি রয় স্যারের কথা তোমরা অনেকেই জানো যারা পিএসসির পরীক্ষার আগে দিয়েছো। তো ইনি কিন্তু পিএসসির একজন প্রাক্তন কর্তা ছিলেন এবং তিনি কিন্তু একটা কমেন্টে বলেছিলেন যে এই দেখতে পাচ্ছ আইডিওর যে ভ্যাকেন্সি, 250-র ওপর আইডিওর ভ্যাকেন্সি, এটা রিপোর্টেড রয়েছে এবং আগামী কয়েক মাসের মধ্যে কিন্তু এর অ্যাডভার্টাইজমেন্ট বের হওয়ার কথা রয়েছে। এই নীলাদ্রি স্যারই কিন্তু বহু আগে কিন্তু বলে দিয়েছিল যে ক্লার্কশিপ বেরোবে, মিসলিনিয়াস বেরোবে। তার কথা অনুযায়ী কিন্তু পরপর ক্লার্কশিপ এবং মিসলিনিয়াস বেরিয়েছে এবং ফর্ম ফিল আপও কিন্তু কমপ্লিট হয়ে গেছে। তো সুতরাং তার কথা কিন্তু প্রত্যেকটা হুবহু অক্ষরে অক্ষরে মিলে যায়। তো তার জন্যই কিন্তু প্রত্যেকে এতটা সিরিয়াসভাবে এই জিনিসটাকে নিয়েছে। তো যেহেতু আইডিওর 250-র ওপর যে পদ আসতে চলেছে তিনি জানিয়েছেন, তো এই IDO পদটা কী এবং এর জন্য কী কী qualification লাগে, এজ কী লাগে, ঠিক আছে, তা আগের বছরে কাট অফ কত ছিল, কীভাবে তোমরা এই কাট অফটাকে যে প্রিপারেশানটা নেবে, এই যে ধারণাগুলো এই ভিডিওটার মাধ্যমে দেবো। হ্যাঁ বন্ধুরা, এই প্রত্যেকটা যে কথাগুলো কিন্তু আমরা পিএসসি যে আগের বছরে যে IDO vacancy এসেছিলো সেটা অনুযায়ী কিন্তু তোমাদের সামনে তুলে ধরবো। তো এখানে তোমরা দেখতে পাচ্ছ, প্রথমে আমরা দেখব কি, প্রথমে আমরা দেখব যে qualification, যেটা সবার আগে জরুরি, ঠিক আছে। তো qualification কি, দেখো qualification এখানে যেটা চাওয়া হয় সেটা হচ্ছে যদি তুমি কলেজ থেকে গ্র্যাজুয়েট হয়ে থাকো, সেটা তুমি আর্টস, সায়েন্স, কমার্স কোনো ব্যাপার না, তুমি যে কোনো বিষয়ে a degree of a recognised university, বা যদি তুমি ইঞ্জিনিয়ারিং করে থাকো তাহলেও কিন্তু এই যে ফর্মটা তুমি ফিল আপ করতে পারবে, ঠিক আছে। তো অর্থাৎ একটা ডিগ্রি থাকলে কিন্তু তুমি করতে পারছো এই যে IDO পোস্টের জন্য ফর্ম ফিল আপ। এবং এজ কত লাগবে, এজ কিন্তু 39 বছর, যে ইউআর যারা রয়েছে জেনারেল ক্যাটাগরি তাদের জন্য কিন্তু 39 বছর পর্যন্ত তোমরা এই ফর্মটা ফিল আপ করতে পারবে, 18 থেকে 39। যেহেতু 18 বছরে কেউই গ্র্যাজুয়েট হয় না, তো তার জন্য এটাকে 20 বা 21 থেকে ধরে রাখো যে 39 বছর পর্যন্ত কিন্তু দিতে পারবে। এবং এসসি, এসটি, ওবিসি তারা যেমন ছাড় পায়, অর্থাৎ ওবিসিরা 3 বছর, এসসি এসটি 5 বছর, সেই অনুযায়ী ছাড় কিন্তু পাবে। এবং এটা কিন্তু খুবই একটা ভালো পরীক্ষা এবং এর যে গ্রেড পে, এটা কিন্তু 3900 গ্রেড পে রয়েছে, তোমরা দেখতে পাচ্ছ 7100 থেকে 37,600 পর্যন্ত এর যে রেঞ্জটা রয়েছে।
এবং এর যে পরীক্ষাটা, এর পরীক্ষাটা কিন্তু যে এটা খুবই ইন্টারেস্টিং। প্রথমে একটা পেপার হবে, তারপরে ইন্টারভিউ, আর কোনো কিন্তু মেইনস পরীক্ষা নেই। এর জন্য কিন্তু খুবই ভালো একটা পরীক্ষা এবং এর জন্য কাট আপটাও খুব ভালো ওঠে। তো আগের বছরের যে কাট আপটা তোমরা দেখতে পাচ্ছ, এটা কিন্তু 100-র মধ্যে আনরিজার্ভ যে ক্যাটাগরি তাদের কাট আপ ছিল 78, ওবিসি এ গিয়েছিল 73, ওবিসি বি 75.33, এসসি 70.33, এসটি 60.33, এমএসপি 66.67, পিডিএইচআই 58, পিডিবিএলভি 66 এবং পিডিএলডিসিপি তাদের কাট আপ গেছিলো 62.33। দেখো সেই সময় কিন্তু যে ভ্যাকেন্সি ছিল 118টা, এই বছর অবশ্যই তার কথা অনুযায়ী কিন্তু ভ্যাকেন্সি অনেক বেশি, 250 প্লাস ভ্যাকেন্সি আসতে চলেছে। তো খুব ভালো কিন্তু একটা সুযোগ তোমাদের জন্য আছে। তো এটা কিন্তু খুব ভালো করে তোমাদের কিন্তু প্রিপারেশন নিতে হবে এবং যখনই অফিসিয়াল যে সাইটে নোটিফিকেশান চলে আসবে আমাদের চ্যানেলের মাধ্যমে কিন্তু সবার আগে তোমরা জানতে পারবে। এবং তোমাদের বলে রাখি যে তোমাদের কিন্তু মার্চ মাসে যে ফুড এসআইয়ের পরীক্ষা হতে চলেছে তার জন্য কিন্তু যে আমাদের চ্যানেলে একটি মক টেস্ট আসছে, যেখানে পিএসসির প্রিভিয়াস ইয়ার প্লাস পিএসসির লেটেস্ট ট্রেনিং প্রশ্ন এবং তার সঙ্গে এক্সট্রা ইনফরমেশন দিয়ে একটা সিরিজ কিন্তু চলছে, যেখানে 40+ প্রশ্ন তোমরা পেয়ে যাচ্ছ এবং তার সাথে এক্সট্রা ইনফরমেশন, অবশ্যই তোমরা সেই ভিডিওটা কিন্তু দেখতে পারো। এবং এই যে নোটিফিকেশান যখনই আসবে আমাদের চ্যানেলের মাধ্যমে তোমরা জানতে পারবে। তার জন্য আমাদের যে টেলিগ্রাম চ্যানেলটা তোমরা জয়েন করে যেতে পারো, GK Mania official বলে টেলিগ্রাম অ্যাপে গিয়ে সার্চ করো তাহলে পেয়ে যাবে, সেখানে গিয়ে তোমরা জয়েন হয়ে যাও। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করো এবং বন্ধুদের সাথে শেয়ার করতে ভুলো না। ধন্যবাদ।